জান, তুমি আমার গরমের আরাম। আমি গরমে বসে রইছি, কিন্তু জান আমার গরম লাগতেছে না। তোমার সাথে কথা বলি দেখা আমার অনেক আরাম লাগতেছে।
কি রে তে জান কয় কারে? কার লগতে ফোনে কথা কয়? যাই তো দেই তো। কি রে তুই কার লগে কথা কস?
আরে ভাই, আপনি বাবির লগে কথা বলতেছি।
তুই তো বিয়া করস তাই বাবি আইবে কইতে গিয়া?
আপনি কি ফেসবুকে ভিডিও দেন না, হুজুররা যেন ওয়াজ করে যেন প্রেম করা জায়েজ, এলাকা আমি গার্লফ্রেন্ডের লগে কথা বলতেছি।
ও হুজুরেরা কইছে, যাক হুজুরেরা কইলে ভালোই কইব। হুজুরে যেতে কইছে প্রেম করা যায়, তুলে প্রেম করা যায় হইব। আমরা তো মূর্খ মানে বুঝছ না, এত কিছু জানি না।
হে আব্দুল্লাহ, তুই কি করছ কেন?
আরে হুজুর, গার্লফ্রেন্ডের লগে কথা বলতেছি।
আস্তাগফিরুল্লাহ, তুমি গার্লফ্রেন্ডের লগে কথা কইতাছো? তুমি জানো না গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হারাম?
ফেসবুকে কইছে হুজুররা প্রেম করা জায়েজ, এর লাগে আমি কথা বলতেছি, ডিস্টার্ব করে না জানতে।
ফেসবুকের হুজুরের কথা হইনা তুমি না ফ্যাম করতাছো? ফেসবুকের কথাটা হইনা তোমার ফ্যাম করা লাগবো, তোমার এটা মানতে হইব। ফেসবুকে তো হুজুরের নামাজের কথা কয়, রোজার কথাও কয়, যাকাতের কথাও কয়, তুমি কয়টা মানো? তুমি তো নামাজও পড়ো না তো ঠিক মতো। তুমি যখন বাজারে মাছ কিনতে যাও তখন কিন্তু সমস্ত মাছের মধ্যে ভালো মাছটা তুমি বাইছে আনো। ঠিক তেমনি ফেসবুকে সবার আলোচনা শোনা যাইব না, সবার মধ্যে বাছাই করে ভালো আলেমদের কথাগুলো তুমি নিবা। আসলে আমরা কেমন জানো, যে ওয়াজটা আমাকে মন মতো হইব সেটাই আমরা গ্রহণ করি, যেটা আমাদের মন মতো না হইব সেটা আমরা গ্রহণ করি না।